আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো রয়েছি। সো আজকে সবচেয়ে প্রথম আমি কংগ্রাচুলেশন জানাই মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব পালন করছেন। তিনি আগামী নির্বাচনের রূপরেখা তারিখ ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি, অর্থাৎ রোজার আগে। সো এমন একটা মাহেন্দ্র খুনের অপেক্ষায় আমরা যারা বিনিয়োগকারী রয়েছি আমরা অপেক্ষা করছিলাম, আমরা প্রহর গুনছিলাম। বারবার আপনাদেরকে একটা কথা বলেছি যে এই মুহূর্তগুলো আমাদের সামনে আসবে এবং আমরা সেখান থেকে এই বাজারকে ঘুরে দাঁড়াবে এবং আমরা সকলেই আশার আলো দেখতে পাবো। সো আজকে আলোচনার মধ্যে এটা রয়েছে। পাশাপাশি তিনি দুইটি কোম্পানি নিয়ে সরি একটি কোম্পানি নিয়ে খুব স্পেসিফিকভাবে একটা তিনি বক্তব্য দিয়েছেন। আমি আশা করছি বা আগামীকাল এটা হয়তো আমরা কিনতে পারবো না, কারণ এটা হয়তো আউট অফ অর্ডার হয়ে যাবে বা সকালে ঘুম থেকে ওঠার আগেই আমার সিদ্ধান্ত নেবার আগে এটা হল্ট হয়ে যাবে, এটা আমি স্পষ্ট করে বলতে পারি। সো এটা আলোচনা করব। পাশাপাশি যে দশটি কোম্পানি নিয়ে আলোচনা করব, এর মধ্যে বিশেষ দুইটি কোম্পানি নতুন করে সংযুক্ত হয়েছে, বাট আটটি কোম্পানির সাথে আমরা রেগুলার আলোচনা করি। তবে আজকে আমি কিছু গত ট্রেডে কিছু নেগেটিভ হয়েছিল, সেই নেগেটিভের ভিত্তিতে কিন্তু আমি আজকে এগুলোকে চয়েস করেছি। এটা অবশ্যই হলফ করে বলতে পারি এটা ভালো কিছু হবে। আর যেহেতু আরেকটা উনি ঘোষণা দিয়েছেন যে টেক্সটাইল সেক্টরের জন্য তিনি বিশেষ একটা বার্তা দিয়েছেন যে চায়না থেকে একটি কোম্পানি প্রায় আড়াইশো মিলিয়ন মার্কিন ডলার টেক্সটাইল সেক্টরে বিনিয়োগ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছে। তিনি এটা কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণে এই কথা তিনি স্পষ্ট করে বলেছেন। সো আমরা এবং এটা তিনি বলেছেন যে শুল্ক বিষয়টা নিয়ে আমরা শুল্ক বিষয়টা আমরা জানেন যে থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক নীতি থেকে সেখানে টোয়েন্টি পার্সেন্টের পার্সেন্টেজ আমরা চলে এসেছি এবং এটা আমাদের একটা কূটনৈতিক বিজয়। পাশাপাশি আমার কিছু ফ্রেন্ড সার্কেল যারা গার্মেন্টস সেক্টরে জড়িত, যারা বাইং সেক্টরে আছেন, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা বলছিলেন অনেক অর্ডার তাদেরকে এই ডিসিশনের জন্য পেন্ডিং ছিল এবং অনেক অর্ডার সেগুলো অর্ডার ছিল অলরেডি, কিন্তু সেগুলো স্থগিত করে দিয়েছিল। সো সেগুলো নাকি সবগুলো আবার রানিং হয়ে গেছে এই ঘোষণার পর। সো এটা আমাদের জন্য অনেকটা বড় পজিটিভ একটা বিষয়। আরেকটা পজিটিভ বিষয়, যেহেতু চায়না কোম্পানির চায়না একটা কোম্পানি আমাদের দেশে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলার নিয়ে আসবে এবং প্রধান উপদেষ্টা এটাও বলেছেন এর পাশাপাশি আরও অনেকেই বিদেশি ইনভেস্টর বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে ইনভেস্ট করার জন্য ইচ্ছা পোষণ করেছে এবং পরিকল্পনায় রয়েছে। সো এটা একটা বিষয়। আর একটা বিষয় তিনি বলেছেন যে বাংলাদেশ সাবমেরিন কেবলসের ব্যাপারে তিনি খুব সুন্দর একটা বার্তা দিয়েছেন আজকের জাতির উদ্দেশ্যে ভাষণে। সো আপনারা যারা প্রয়োজন দরকার হলে আপনার জাতির উদ্দেশ্যে ভাষণে এই কথাটা শুনে নেবেন। এবং আমরা যে দশটি কোম্পানি আলোচনা করব সেগুলো একটু আলোচনা করি। এক নম্বর তিতাস গ্যাস, আপনারা জানেন যে গত ট্রেডে সাতাশ লক্ষ সাঁইত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, ক্লোজিং প্রাইস ছিল তেইশ টাকা। এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস এটা আমরা জানি খুবই একটা ভালো একটা অবস্থান। এটা নিয়ে আমি প্রায় আট দশ দিন আগ থেকে আপনাদেরকে বলছি।
আপনারা যদি আমার নিয়মিত ভিডিও দেখেন সেই কথাগুলো আপনারা পাবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি একটি সঠিক, বস্তুনিষ্ঠ এবং বিনিয়োগ বান্ধব তথ্য প্রদান করার জন্য, যেন আপনারা সকলেই ভালো থাকেন, বিশেষ করে আমাদের এই পরিবারে যেন সবাই ভালো থাকে। এটা নিয়ে আমি আপনাদেরকে আট দশ বার আপনার এই বাংলাদেশ সাবমেরিন কেবলস নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখনও যদি সুযোগ পান, আপনারা যদি এন্ট্রি নেওয়ার সুযোগ পান, প্লিজ you can. আর একটা হলো যে হাইওয়ে টেক্সটাইল, এটা নতুন করে আমি আমাদের ওয়াচ লিস্টে নিয়েছি, যেহেতু এটার ব্যাপারে একটু স্পষ্ট কিছু বার্তা এসেছে, আমরা একটা অবস্থান দেখতে পাচ্ছি, সুতরাং ভালো একটা সুযোগ রয়েছে। মালিক স্পেন, অলিম্পিক এবং এন পলিমার, রবি, স্কোয়ার টেক্স এবং নাভানা সিএনজি। নাভানা সিএনজি নিয়ে এর আগেও আমি আপনাদের সাথে বক্তব্য দিয়েছি, স্কোয়ার টেক্স নিয়ে আপনাদের সাথে বক্তব্য দিয়েছি, রবি নিয়ে একদম ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করেছি যে রবি তার আপন গতিতে চলবে। দেখুন, আমরা এখন একটা স্টেবল সিচুয়েশনে আসতেছি, হ্যাঁ, সরকার একটা এবং দেশের অর্থনীতি একটা সুন্দর গতিশীল অবস্থা ফিরে আসবে, সেই অবস্থা ফিরে আসতেছি। সুতরাং সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে প্যানিকড হবেন না, অস্থির হবেন না। আমাদের যে slogan no profit no sell, আমি বিশ্বাস করি যারা আমাদের এই স্লোগানের উপর বেস করে মানে মানে অনেকটা ডিমোরালাইজড হয়ে কিংবা হতাশায় ভুগে বের হয়ে যাননি, যারা এই স্লোগানকে বিশ্বাস করে কষ্ট হলেও ধরে থেকেছেন, আমি আশা করছি তাদের অন্তরে আজকে হাসির ঝিলিক হচ্ছে। আপনাদের অন্তরে হাসির ঝিলিক হচ্ছে, এটা আপনারা স্বীকার করলেও আমি জানি, স্বীকার না করলেও জানি। সুতরাং আমরা সেই অন্তরে হাসির ঝিলিকটা দেখার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। এবং পাশাপাশি আজকে থেকে আমরা, আপনি জানেন যে বিভিন্ন কোম্পানির আমরা তথ্যভিত্তিক একটা প্রতিবেদন তৈরির সিদ্ধান্ত নিয়েছি এবং আজকে তার ফলশ্রুতিতে আমি মানিক মিয়া এভিনিউতে গিয়েছিলাম এবং সেখানে থেকেও লাইভ সম্প্রচার করার চেষ্টা করেছি। যদিও এটা এক ধরনের জাস্ট হচ্ছে যে আমার চ্যানেলকে একটু রিচ করানো, যেন কোনো সময় যদি তথ্যভিত্তিক কোনো প্রতিবেদন দেওয়া হয় যেন বলতে না পারে যে আমরা পারপাসলি কোনো কিছু করেছি। আমরা অনেক সময় অনেক কিছু নিউজ এই চ্যানেলে আসবে যেগুলো শুধুমাত্র চ্যানেলকে রিচ করার জন্য এবং চ্যানেলকে একটি ভ্যারাইটিস রূপ দেওয়ার জন্য। আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা সেটা নেগেটিভভাবে দেখবেন না, কারণ আমরা জানি যে এখানে আমার ম্যাক্সিমাম পরিবারের সদস্য সবাই আপনার শেয়ার মার্কেট রিলেটেডের সবাই সাবস্ক্রাইব করে আছেন। আমি যেহেতু একটি নতুন চিন্তা চেতনা উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি আপনাদের পরামর্শ সহযোগিতা নিয়ে। এবং আরেকটি কথা আমি আপনাদের সাথে বলবো, যেমন ধরুন আমি ফার্স্ট কোন কোম্পানি ভিজিট করবো সেটা নিয়ে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিও দিব। সেই জায়গায় ওই এলাকায় যদি কোনো ইনভেস্টর থাকেন, তার বাসা বা তার কাছাকাছি যদি হয়, দয়া করে ওই সময়ে যদি উপস্থিত থাকেন, আমি আপনাদের সাথে কমিউনিকেট করে ডেট টাইম দিয়ে সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আপনার লোকাল এরিয়া যদি হয়ে থাকে, সেই এলাকায় যদি আপনার বাড়ি হয়ে থাকে, আপনি যদি একটু পাশে আসেন, আমাদের কাজটা আরও সহজ হবে। কারণ এই মানবতার জন্য কাজ করে যদি আপনি একটু হলেও আনন্দিত হন, তবেই আমাদের মানবিকতা বৃদ্ধি পাবে। সো আমি আপনাদের কাছ থেকে এই সহযোগিতা চাই। যেমন ধরেন আমি যদি চিটাগাং যাই কোনো টেক্সটাইল সেক্টরকে, যেমন আমি ফ্যামিলি টেক্সের আমি একটা প্রতিবেদন নেওয়ার জন্য প্রয়োজন হলে আমি চিটাগাং যাব, সেই জায়গায় আমি তাদের কী অবস্থান রয়েছে, যে নিলামের কী অবস্থা রয়েছে, তাদের আশু তথ্য কী, এবং চিটাগাংয়ে যখন যাব সেই জায়গায় আমি একটা টাইম দিব আপনাদের সাথে আলোচনা করে, সেই জায়গায় যারা আপনার স্থানীয় রয়েছেন বা আমাদের পরিবারের সদস্য, দয়া করে সেই সময় একটু উপস্থিত থাকবেন। আমরা দুই তিনজন যদি যাই তাহলে আমরা সবাই একটা সুন্দর পরিবেশে আমাদের প্রতিবেদনটা তৈরি করতে পারবো। এটা আরও বিশ্বাসযোগ্য হবে, বিনিয়োগকারীদের জন্য এটা খুব আস্থার হবে। বিশেষ করে আমাদের পরিবার, আমরা শুধুমাত্র আমাদের পরিবারটা নিয়ে আপাতত চিন্তা করছি, যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হবেন তারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সো আমরা এই কাজটা করব, আপনাদের সকলকেই পাশে চাই, সকলের সাথে সংযুক্ত হয়ে কাজ করতে চাই। এরপরে আমরা আরেকটা টেক্সটাইল সেক্টরের যেটা হলো রিং শাইন, যেটা উৎপাদনে রয়েছে, যেটার সাথে আমি কথা বলেছি, আমি জানি যেগুলো উৎপাদন রয়েছে সেই এলাকায় যার বাসা, আমি অনুরোধ করব যে আপনি দরকার হলে একটু সেই সময় আসবেন, পাশে থাকবেন। আমরা দুই তিনজন, বেশি না, আমরা হয়তো সেই কোম্পানির সেক্রেটারি বা কোম্পানির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন বা কোম্পানির কী অবস্থা রয়েছে সেটা আমরা সরেজমিনে একটু ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে আমার পরিবারের সদস্যদের আমি দেখাতে চাই। আপনাদের সকলের চেষ্টার মধ্য দিয়ে একটি সুন্দর প্ল্যাটফর্ম গড়ে উঠবে, যেখানে আমরা একটা বিশ্বাস এবং আস্থার জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা একটা সুন্দর সকালে দেখা পাবো। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে চেয়ে নিচ্ছি, একটু সময় নষ্ট করি আপনাদের, কারণ শর্টকাট অনেক কথা বলা যায় না, শর্টকাট কথা বলে অত একটা সে পরিবেশ তৈরি করা যায় না। কারণ আপনি মাত্র দশ মিনিটে ভিডিও দেখেন, আর আমার এই দশ মিনিটে ভিডিও তৈরি করতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় দিতে হয়। সো তারপরেও আমি অনুরোধ করব যে আপনারা সমালোচনা করবেন, আমাকে গঠনমূলক পরামর্শ দিবেন, পাশে থাকেন। আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই, আমার পাশে থাকেন, আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। আমি যদি কোথাও যাই আমার পাশে থাকার চেষ্টা করেন, এবং অনেকেই আমাকে অনেক তথ্য দিয়ে, পরামর্শ দিয়ে কিভাবে কাজ করতে হবে সেটা দিয়ে পরামর্শ দিচ্ছেন। আমি অত্যন্ত আনন্দিত হচ্ছি, তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি সকলকে অনুরোধ করব যে যার যার জায়গা থেকে আমাদেরকে তথ্য দিয়ে, এই আমাদের মেসেজ দিয়ে সহযোগিতা করবেন। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পাশাপাশি আজকে আমরা যে নির্বাচনের রূপরেখা পেলাম, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। বিনিয়োগ বাজারের যারা বিনিয়োগকারী ভাই বোন রয়েছেন তাদের সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।